আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি যে প্রজেক্টটা আপনাদের মাঝে শেয়ার করব, এই প্রজেক্টটা সরাসরি avive world এইটাকে সাপোর্ট করতেছে। সো ভিউয়ার্স, আপনারা জানেন কিছুদিন আগে আমরা avive mining করে সবাই কিন্তু বিগ একটা প্রফিট এখান থেকে জেনারেট করতে পারছি এবং এই প্রজেক্টটা এবং এই avive কিন্তু নতুন একটা প্রজেক্ট তারা নিয়ে আসতেছে। এবং আপনারা জানেন বর্তমানে ট্রেন্ড is friend, মানে তারা ট্রেন্ডকে ফলো করতেছে এবং ট্রেন্ডকে ফলো করে নতুন একটা টেলিগ্রাম মাইনিং প্রজেক্ট নিয়ে আসছে। আপনারা এখানে যদি লক্ষ্য করেন, তারা মজো নামে একটা টোকেন আমাদেরকে দিবে এবং সরাসরি avive এটাকে সাপোর্ট করতেছে এবং স্পেস আইডি এটাকে সাপোর্ট করতেছে। তার মানে যেহেতু এটা থেকে আমরা অলরেডি ফ্রিতে ইনকাম করে নিছি অনেক আগে, বাট এখন তারা নতুন করে নতুন আর একটা প্রজেক্ট নিয়ে আসছে এবং তারা ওইটাকে সাপোর্ট করতেছে। তার মানে এখান থেকে আমরা বিগ একটা প্রফিট জেনারেট করতে পারবো। সো কিভাবে কাজ করব সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা সবাই ভিডিওটাকে ফুললি কন্টিনিউ করবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, অবশ্যই জয়েন হয়ে যাবেন, কারণ নিয়মিত নতুন সব আপডেট কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে থাকি। সো ভিউয়ার্স, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। আসার পরে আপনারা যদি লক্ষ্য করেন, এই লিঙ্কটা পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। দেন আপনারা যখন ওই লিঙ্কে ক্লিক করবেন তখন সরাসরি আপনাদেরকে এইরকম একটা পোস্টে নিয়ে আসবে, এইরকম একটা পোস্টে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আমাদের কাজ হচ্ছে এখান থেকে এই যে জয়েন লিঙ্ক নামের একটা অপশন রয়েছে, জাস্ট আমরা এই লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিব। তো এই লিঙ্কের উপরে যখন আমরা ক্লিক করব, তারপরে আমাদের এরকম একটা পোস্টে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখানে আমাদের কাজ কি, জাস্ট আমরা স্টারের উপরে একটা ক্লিক করে দিব। তো স্টারের উপরে ক্লিক করার পরে এখানে রয়েছে প্লে নাও, আমরা জাস্ট প্লে নাও উপরে একটা ক্লিক করে দিব। তারপরে তাদের যে বোর্ডটা আছে, এই বোর্ডটা আমাদের কাছে ওপেন হয়ে যাবে। এখানে আমরা টেপ টেপ করে ইনকাম করতে পারবো। আপনি যদি লক্ষ্য করেন, এখানে প্রতি 3 ঘন্টার ভিতরে আপনাকে 1000 ক্লিক করতে পারবেন, এর চেয়ে বেশি আপনি করতে পারবেন না। আপনি যদি চান একদিনে এখানে 1 লক্ষ পয়েন্ট ইনকাম করে নিতে পারবেন না, সম্ভবই নয়। এখানে আপনি শুধু প্রতি 3 ঘন্টা 4 ঘন্টা পর পর 1000 ক্লিক করতে পারবেন এই জায়গার মধ্যে। এই জায়গার মধ্যে আপনি প্রতি 3 ঘন্টা পরে 4 ঘন্টা পরে 1000 ক্লিক করতে পারবেন, এর চেয়ে বেশি করতে পারবেন না। তো তারপরে আপনি এখান থেকে রয়েছে এই যে ক্লাইম নাও, জাস্ট এই ক্লাইম নাও উপরে ক্লিক করলে কিন্তু আপনার এই পয়েন্টটা ইনস্ট্যান্ট কিন্তু এই জায়গার মধ্যে এড হয়ে যাবে, এই জায়গার মধ্যে এড হয়ে যাবে। সো ভিউয়ার্স, এখন এখানে কিন্তু আমাদের কাজ হচ্ছে শুধু টেপ টেপ করা। এবং আপনি যদি লক্ষ্য করেন এখানে সোশ্যাল মিডিয়ার কিছু টাস্ক রয়েছে, এই যে টাস্ক নামে একটা অপশন রয়েছে, আমরা যদি টাস্কে ক্লিক করি তাহলে এখানে দেখতেছেন তাদের কিছু সোশ্যাল মিডিয়া যদি আমরা ফলো করি তাহলে কিছু পয়েন্ট আমাদেরকে তারা দিবে। এবার যদি লক্ষ্য করেন এখানে টুইটারটাকে যদি ফলো করি 1000 পয়েন্ট দিবে এবং টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে 1000 পয়েন্ট এবং জয়েন your community channel রয়েছে, এটা সাবস্ক্রাইব করলে আমাদের 1000 পয়েন্ট দিবে এবং এই 3টা ফ্রেন্ডকে যদি ইনভাইট করতে পারে তাহলে 5000 পয়েন্ট দিবে। এবং লিঙ্ক your wallet, so এটা আমরা এখন করব না, কারণ যেহেতু তারা এখন আপডেট দেয় নাই যে আমাদের লিঙ্কটাকে ওয়ালেটটাকে কানেক্ট করতে হবে। তাই আমরা এইটা কিন্তু আমরা এখন করব না, এইটা এখন করব না, এইটা পরবর্তীতে করব। বাকি যে কাজগুলো আছে ওইগুলো আমি আপনাদের সামনে এখন করব। সো প্রথমে যে কাজটা হচ্ছে টুইটারটা ফলো করে দেবো। আমরা এখান থেকে টুইটারের উপরে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখান থেকে গো নামে একটা অপশন পাচ্ছেন, আমরা জাস্ট গোতে একটা ক্লিক করে দিব। তো এখান থেকে সরাসরি আমাদের টুইটারে নিয়ে যাবে। টুইটারটাকে আপনার যদি লগ ইন না করা থাকে তাহলে এখানে লগ ইন করে নেবেন। সো আমার অলরেডি লগ ইন করা রয়েছে এবং অলরেডি আমার এটাকে ফলো দেওয়া রয়েছে। আমরা এখান থেকে ফলো দিয়েছি। তখন আমরা কি করব, সরাসরি ব্যাক চলে আসবো আবার। তো ব্যাক চলে আসার পরে আমরা এখান থেকে কি করব, এই যে চেক নামে একটা অপশন পাচ্ছেন, আমরা জাস্ট এই চেকের উপরে একটা ক্লিক করে দিব। সো আমরা এখান থেকে চেকের উপরে যদি ক্লিক করি তাহলে দেখবেন আমাদের ইনস্ট্যান্ট কিন্তু পয়েন্ট গুলো দিয়েছে এবং আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আমার রাইট চিহ্ন হয়ে গেছে। সো আপনারা এইভাবে কাজটা করে নেবেন। এখন আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা। তো আমরা এখানে ক্লিক করে দিলাম, দেন এখান থেকে গো নামে একটা অপশন পাচ্ছে, আমরা গোতে ক্লিক করে দিব। তারপর দেখছেন এইটা তো আমার জয়েন করা রয়েছে। সো এখান থেকে আমার কিন্তু দুইটাই কাজ কমপ্লিট। এখানে আমি কি করবো, এই যে চেক নামে একটা অপশন পাচ্ছেন, আবার চেকে ক্লিক করে দেবো। তো চেকে ক্লিক করে দেওয়ার পরে দেখছেন আমার দুইটা কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তৃতীয় নম্বর কাজটা করবো এইটা। সো আবার এটাতে ক্লিক করে দিলাম, গোতে ক্লিক করে দিলাম, দেন এখান থেকে জয়েনে ক্লিক করে দিলাম। এখন এখান থেকে আমি যে কোনো একটা লিখলে লিখতে পারি, না লিখলে নাই, কোনো অসুবিধা নাই। আমি এখান থেকে কি করবো, ব্যাক চলে আসবো। ব্যাক আসার পরে এখানে চেক রয়েছে, আবারও চেকে এর উপরে একটা ক্লিক করে দেবো। আমার এই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার যদি লক্ষ্য করেন আপনার কিন্তু এখানে আমার টিক মার্ক হয়ে গেছে। এবার তৃতীয় যে কাজটা, এখান থেকে আপনার রেফার লিঙ্কটা কপি করতে হবে। কপি করে তিনটা ফ্রেন্ডকে যদি আপনি ইনভাইট করেন তাহলে এখান থেকে আপনি কিছু পর্যন্ত বোনাস পাবেন। সো ভিউয়ার্স, আপনি যদি লক্ষ্য করেন আমি অলরেডি এখনো তিনটা ফ্রেন্ডকে ইনভাইট করি নাই। আপনি পারলে করবেন, না পারলে অসুবিধা নাই। আপনার যে এমন না যে কাজটা আপনাকে করতেই হবে, এরকম কোনো টাস্ক এটা আসলে না। সো আপনি যদি পারেন তাহলে ফ্রেন্ডকে ইনভাইট করবেন, যদি না পারেন শুধু আপনি প্রতি 3 ঘন্টা পর পর এখানে 1000 কয়েন এখান থেকে ইনকাম করে রেখে দিবেন, এখানে ট্যাপ ট্যাপ করে রেখে দিবেন। সো ভিউয়ার্স, আপনি যদি চান এখান থেকে আপনার লিঙ্কটা পাবেন ফ্রেন্ডসদের শেয়ার করতে, তাহলে এই যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা এখান থেকে কপি করে আপনি আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। এবং আপনি যদি প্রোফাইলে চলে আসেন, প্রোফাইলে লেখা আসে দেখতেছেন আমার কত পয়েন্ট আসছে, সব এখানে ডিটেলস শো করতেছে। এবং এখানে দেখতেছেন লিঙ্ক your wallet, এখানে সবকিছু পরবর্তীতে আমরা এটা কাজ করে নেব, কারণ যেহেতু এখন তারা আপডেট দেয় না যে আমাদের ওয়ালেটটা এখানে কানেক্ট করতেই হবে। তো যখন এটার আপডেট আসবে অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। তো মাস্ট বি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো কিছু নেই, আল্লাহ হাফেজ।